আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন Video নিয়ে। তো যারা এতদিন আমার Mricostock এর Video দেখে দেখে ইনকাম করেছেন বা ইনকাম করতে শুরু করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখলে আশা করছি খুব সহজেই ইনকাম করতে পারবেন। তো আমি একটা Video আপলোড করেছিলাম যে ChatGPT-4 দিয়ে Unlimited প্রম্পট তৈরি করুন। তো সেই ভিডিওটাতে অনেক রেসপন্স পেয়েছি। আজকে আমরা দেখব ChatGPT-4 দিয়ে আমরা প্রম্পট তৈরি করব, SEO Keyword বের করব এবং সেই ChatGPT-4 দিয়ে আমরা Design তৈরি করব। তো সব কিছুই কিন্তু আজকে আমরা ChatGPT-4 যে প্রিমিয়াম ভার্সন অর্থাৎ পেইড ভার্সন সেটা দিয়েই কিন্তু আজকে আমরা করব। তাই আপনারা একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি আপনারা খুব সহজেই যে কোনো Design ChatGPT-4 এর মাধ্যমে কিন্তু তৈরি করতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই ChatGPT-র যে প্রিমিয়াম ভার্সন সেটা লাগবে। আপনারা চাইলে কিন্তু আমার থেকে মাত্র 500 টাকা দিয়ে এক মাসের প্যাকেজ নিয়ে Unlimited প্রম্পট, আপনারা যে কোনো SEO Keyword, যে কোনো Design কিন্তু খুব সহজেই এই ChatGPT-4 premium version দিয়ে করতে পারবেন। তো চলুন আগে আমরা ChatGPT premium ভার্সনে যাই। তো এটা হচ্ছে ChatGPT premium version. এখানে আপনারা যে কোনো Design Image থেকে Image তৈরি করতে পারবেন এবং Image থেকে প্রম্পট বের করে সেই প্রম্পট দিয়েই কিন্তু ChatGPT থেকে ডিজাইনটা তৈরি করতে পারবেন। তো সেই ডিজাইনটা আজকে তৈরি করে একদম A to Z upload পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেব ChatGPT-র মাধ্যমেই। তো এখন আমাদের Image আনতে হবে। তো ইমেজটা আমরা আইডিয়া কোথায় থেকে নেব? তো আমরা চলে যাই অ্যাডোবি স্টক বা ফ্রিপিক, আপনি যেখানে যান কোনো সমস্যা নাই, জাস্ট আপনি যেটা চাচ্ছেন সেইটা যে সাইট থেকে আপনি পারেন নিয়ে আসবেন। আপনি Image থেকে Image করতে পারবেন অথবা যে কোনো ইমেজকে আপনি স্ক্রিনশট দিয়েও কিন্তু সেই স্ক্রিনশটের মাধ্যমে প্রম্পট বের করতে পারবেন। তো এখানে যেহেতু আসলাম, আমরা এখন কি Image লিখবো? আমি যদি এখানে লিখি রমাদান Image লিখে এন্টার করি, দেখি রমাদান নিয়ে ও কি কি Image অ্যাডোবি স্টকে আছে। তো এখানে দেখেন রমাদান নিয়ে কিন্তু খেজুরের আছে বিভিন্ন, কিন্তু এই যে রমাদান মুবারক আছে। আপনি কি ধরনের চাচ্ছেন আপনার পছন্দ মতো আপনি কিন্তু সেই ডিজাইনটা নিয়ে কাজ করতে পারেন। তো আমি এই ডিজাইনটা অনেক ভালো লাগছে। আমি জাস্ট কি করব, এখন এই ডিজাইনটাকে স্ক্রিনশট দিতে পারি, অথবা এখানে দেখেন একটা টাইটেল তারা কিন্তু ব্যবহার করেছে। তো আমি এখান থেকে এই প্রম্পটটা মানে এই ডিজাইনটাকে আমি স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়ার জন্য আমি এটা ব্যবহার করব, নিউতে ক্লিক করব। এখান থেকে আমি এইটুক পর্যন্ত স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এই সাইডে কিন্তু দেখেন টেক্সট হয়ে গেছে, আমি টেক্সটটা একটু বাদ দিয়ে দেই, এখান থেকে নিতে পারি। স্ক্রিনশট নিলাম। এখন মাউসের রাইট বাটন ক্লিক করব, দেন সেভ অ্যাজ, এখান থেকে আমরা জেপিজিতে সেভ করে নিলাম। তো আমাদের কিন্তু Image হয়ে গেল। আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম কিভাবে আপনারা আইডিয়া নেবেন। জাস্ট রমাদানে ক্লিক করলাম, আপনি যে শুধু রমাদানে নেবেন সেটা কিন্তু না, আপনার যেটা পছন্দ হবে, আপনি যে ডিজাইনটা চাচ্ছেন জাস্ট সেইটা অ্যাডোবিতে হোক বা ফ্রিপিকে হোক, যে কোনো সাইডেই কিন্তু আপনি সার্চ করে আইডিয়া নিয়ে কাজ করতে পারবেন। তো হয়ে গেল। অথবা আমি আপনাদেরকে আর একটা দেখিয়ে দেই, আপনি গুগলে চলে এসে জাস্ট এন্টার করে দিবেন, হয়ে গেল। এখন রমাদান নিয়ে ইমেজে ক্লিক করেন, তো অসংখ্য কিন্তু এখানে Image আছে। তো আপনি জাস্ট এটাকে এখান থেকে ওপেনে নিউ ট্যাবে ক্লিক করে দেন, তাহলে এটা কিন্তু এই যে বড় সাইজ হয়ে গেছে। এখন এটাকে স্ক্রিনশট নিলেই কিন্তু আমাদের এটাও একটা হয়ে গেল। তো আপনারা কিন্তু এভাবেও করতে পারেন। তো আমাদের কিন্তু Image নেওয়া হয়ে গেছে। এখন কি করব, ChatGPT যাব, তো পিকচার ফাইল আপলোড, এইখান থেকে ওপেনে ক্লিক করব। দেন এটা একটু মানে আপনার এখানে দেখেন একটু রিলোড নিচ্ছিল আর কি, প্রসেসিং হচ্ছিল। এখান থেকে এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে একটু সময় নেবে আমাদের। দেখেন এখান থেকে কিন্তু একটা Image তারা আমাকে তৈরি করে দিচ্ছে। তো বিষয়টা আমি আবারও আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, হয়তো অনেকে বিষয়টা বুঝতে পারবেন না ক্লিয়ারলি। তো এই ইমেজটাকে কিন্তু আমাদের দেখেন এই ইমেজটাকে তারা মেনটেন করে আমাকে এরকম একটা Image তৈরি করে দিল। তো এটা কিন্তু এখন আমি খুব সহজে ডাউনলোড করে আপস্কেল করে কিন্তু অ্যাডোবি স্টক, ফ্রিপিক যে কোনো সাইটে কিন্তু আপলোড করতে পারি। তো বিষয়টা হয়তো একটু গোজামিল হয়ে গেছে, আমি আবারও আরেকটা Image নিয়ে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এটাকে নিচ্ছি, এটাকে স্ক্রিনশট দিয়ে নেই, এটাকে এরকমভাবে নেবো, এটাকে সেভ অ্যাজ 2 দিয়ে দিলাম, দেন সেভ। তাহলে কিন্তু আমার এটা সেভ হয়ে গেছে। এখন আমরা ChatGPT যাব, এইখান থেকে এই যে ভিউ টুল, আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি, নতুন একটা নিয়ে নিলাম। এখান থেকে এই যে ভিউ টুল এখানে ক্লিক করব, পিকচার এখানে ক্লিক করব, তাহলে তাদের যে ডালি ভার্সনটা সেটা কিন্তু এখন সিলেক্ট আছে। এখান থেকে আমরা এখন অ্যাটাচড ফাইল ক্লিক করব, দেন আপলোড ফাইল কম্পিউটারে ক্লিক করব। এখান থেকে এই ইমেজটাতে ক্লিক করে আমরা ওপেন করে দেব। দেন এই দেখেন একটু রিলোড নিচ্ছিল, দেন প্রসেসিং কমপ্লিট হওয়ার পরে এখানে এই অপশনটা ওপেন হয়ে যায়। এখান থেকে এখন কি করব, ক্লিক করে দেব। জাস্ট এতটুকুই কিন্তু আমরা জাস্ট এখানে পিকচারটা দিলাম, দেওয়ার পরে আমাদেরকে একটু সময় নিয়েই কিন্তু তারা একটা কয়েকটা সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদেরকে Image দিয়ে দিল। এটাকে মেনটেন করে এরকম একটা দিয়ে দিয়েছে। তো এখন আমরা কিন্তু খুব সহজেই এটাকে ডাউনলোড করতে পারি। তো ডাউনলোড করার জন্য কি করব, এই দেখেন উপরে একটা অ্যারো অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করে দিলেই ডাউনলোড কিন্তু হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে গেলে কি করব, এটাকে এখন আপ স্কেল করতে হবে। তো আপ স্কেল করার পরেই কিন্তু আমরা এটাকে আপলোড করতে পারবো। তো এর জন্য এখন আমরা আপ স্কেলটা করে নিয়ে আসি। আপ স্কেল করার জন্য অনেকেই দেখি যে আপ স্কেলটা একটু প্রবলেম হচ্ছে বা অনেকেই আপ স্কেল করতে পারছে না। অনেক ফ্রি AI টুল ছিল যেগুলো, সেগুলো কিন্তু আপ স্কেল করতে পারছে না। তো আর একটা ফ্রি AI আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো, সেটা দিয়ে আমরা কিন্তু আনলিমিটেড আপ স্কেল করতে পারবো। তো এটা তো আমরা Image তৈরি করলাম, তাই না? তো এখন আমি সাপোজ এই ইমেজটা থেকে প্রম্পট তৈরি করে আমি চাচ্ছি অন্য আমার AI আছে আমি সেটা দিয়ে জেনারেট করতে। তো সেক্ষেত্রে আমরা কি করব, তো এখান থেকে আমরা এটাকে আবার ক্লোজ করে দিচ্ছি, অ্যাটাচড ফাইলে ক্লিক করে ফাইলটা কপি করব। তো এখানে আমি এখান থেকে যে কোনো একটাতেই ওপেন করে দিলাম। ধরুন আমি এটাতে ওপেন করে দিলাম। এখন আমরা চাচ্ছি যে আমাকে এই Design রিলেটেড একটা প্রম্পট তৈরি করে দাও। এখানে লিখব write me prompt not generate. তো আপনি আপনার মতন বোঝাবেন যে আমি জাস্ট যে কোনো একটা দিয়ে দিলাম। তো এখান থেকে ক্লিক করে দেব। তাহলে কি করবে, আমাকে এই ডিজাইনটার একটা প্রম্পট তৈরি করে দেবে। এই প্রম্পটটা আমি কিন্তু কপি করে যে কোনো এআইকে দিলেই কিন্তু আমাকে তারা কি করবে, এই Design করে দেবে। তো আমি একটা এআইতে যাই, লিওনার্দোতে ক্লিক করব, গেট স্টার্ট। তো আমাদের কিন্তু চলে এসেছে leonardo.ai। আমি কিন্তু এর আগের Video তেও দেখিয়েছিলাম লিওনার্দো দিয়ে কীভাবে Image তৈরি করতে হয়। তো এই যে এখানে Image ক্রিয়েশন, এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে এখান থেকে আমাদের যে প্রম্পটটা আগে ব্যবহার করেছিলাম এটাকে এখান থেকে ডিলিট করে দিলাম। এখন আমরা যেটা কপি করলাম ChatGPT থেকে সেটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরে এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করব। আর এখানে আপনি কি আপনার আর্টবোর্ডের সাইজটা কীরকম হবে, স্কোয়ার ফিট নাকি আপনি যাচ্ছেন যে লম্বা লম্বি হবে এরকম হবে, আপনি সেভাবে কিন্তু করতে পারবেন। এখানে যদি দেখি আমরা কিন্তু এইদিকে লম্বা আছে আর এদিকে একটু কম আছে। তো আমরা এইরকম যদি করতে চাই তো সেই ক্ষেত্রে এখান থেকে এই যে Image ডাইমেনশন, এখান থেকে যদি আমরা 16:9 দেই তাহলে কিন্তু এই কোয়ালিটির আমাদেরকে Image দেবে। আর আমরা যদি চাই যে আমাদের চতুর্দিকেই আর্টবোর্ডটা সমান থাকবে, অর্থাৎ স্কোয়ার ফিট থাকবে, তাহলে আমরা কি করব, 1:1 এখানে ক্লিক করব। তো আমরা জাস্ট এই মডেলটা রেখেই আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করে দিলাম। তো জেনারেটে ক্লিক করার পরেই আমার কিন্তু 14টা ক্রেডিট তারা মাইনাস করে দিয়েছে, এখান থেকে দেখতেই পারছেন। আর Unlimited ক্রেডিট কিভাবে করতে হয় সেটা কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছি, তাই এই ভিডিওতে আর দেখাচ্ছি না। আপনারা যারা ক্রেডিট Unlimited কিভাবে করবেন সেই সম্পর্কে মানে যদি না জেনে থাকেন তাহলে আমার chatgpt নিয়ে একটা Video আছে, এই যে এখানে ChatGPT-4 দিয়ে Unlimited প্রম্পট তৈরি করুন, এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই বিষয়টা ক্লিয়ার হয়ে বুঝতে পারবেন। তো এখানে দেখেন আমাকে কিন্তু 4টা দ্বারা Image তৈরি করে দিয়েছে, একদম কিন্তু প্রিমিয়াম লুক। এটার থেকে কিন্তু এখন দেখেন এটা কিন্তু বেস্ট, সব দিক দিয়েই কিন্তু এটা বেস্ট, একদম অস্থির Design. এইটাকে এখন কি করতে পারি আমরা, চাইলে কিন্তু এখান থেকে এই যে ডাউনলোড Image এখানে ক্লিক করে দিতে পারি, তাহলে কিন্তু এই যে আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো এটা গেল একটা। তাহলে কিন্তু আমরা chatgpt দিয়ে কি করতে পারলাম, প্রথমে একটা Image করলাম, Image থেকে Image করলাম। তো এখন আমরা যে প্রম্পটটা তৈরি করলাম Image থেকে কিন্তু সেই প্রম্পটটা তৈরি করলাম। তো এখন আমরা যদি চাই সেই প্রম্পটটা ব্যবহার করেই আমরা chatgpt থেকে কি বলে Image তৈরি করতে হবে, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, অবশ্যই জেনারেট করতে পারবো। তো এখানে আমরা জাস্ট লিখে দিতে পারি সেমভাবে এই যে ভিউ টুলস পিকচার, এখান থেকে প্রম্পটটা দিয়ে দেবো, দেন এখান থেকে ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে তো এখানে দেখেন একটু সময় নেবে, সময় নিয়ে কিন্তু আমাদেরকে তারা আরও একটি Image তৈরি করে দিচ্ছে। এবং এখানে কিন্তু Unlimited, আপনি একদিনে যত ইচ্ছা আপনার মনের মতো আপনি Image তৈরি করতে পারবেন, প্রম্পট তৈরি করতে পারবেন, Image থেকে Image তৈরি করতে পারবেন, Image থেকে প্রম্পট তৈরি করতে পারবেন, প্রম্পট থেকে Image তৈরি করতে পারবেন। এক কথায় আপনি Unlimited, কোনো লিমিট নাই। তো আপনারা যদি চান মাত্র এক মাসের জন্য মাত্র 500 টাকা দিয়ে নিতে পারেন, অথবা আপনি যদি চান আপনি এক বছর ইউজ করতে পারবেন, তাহলে 12 মাসের জন্য যত টাকা হয় আপনি মান্থলি 500 করে সে টাকা দিয়ে আমার থেকে সাবস্ক্রিপশন নিয়ে কাজ করতে পারেন। তো যেহেতু আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে গেছে, এখন যদি আমরা অ্যাডোবি স্টকে, ফ্রিপিকে বা যে সাইটে আপলোড করি না কেন, আমাদের কিন্তু কি করতে হবে, প্রথমেই আপ স্কেল করতে হবে। তো আপ স্কেল করার জন্য এখন বর্তমানে সকল Ai আপস্কেলার যেগুলো ফ্রিতে আগে আমরা পেতাম সেইগুলো কিন্তু এখন পেইড হয়ে গেছে। তো তার মধ্যেও আমি একটা বেস্ট AI বলে দেই, অনেকের পিসিতে আপনার আপস্কেলার যে অ্যাপস আছে সেগুলো সাপোর্ট করে না, তো তাদের জন্য এটা বেস্ট হবে।
আপনারা কি করবেন, জাস্ট এখানে এসে লিখবেন বেটার ইমেজ আপস্কেলার। এই যে বেটার ইমেজ অফ AI, এটাতে লিখে ক্লিক করার পরেই দেখবেন যে এই যে চলে আসছে বেটার ইমেজ AI আপস্কেলার। এখান থেকে জাস্ট ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে আমরা যে ইমেজটা ডাউনলোড করেছি, এখানে দেখেন আপলোড ইমেজ। আমি কিন্তু এখানে কোনো লগ ইন করিনি, জাস্ট এটা লিখে সার্চ করার পরে এখানে আমাদের নিয়ে এসেছে। এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করব। আপলোড ইমেজে ক্লিক করার পরে আমরা যে ডিজাইনটা মাত্র ডাউনলোড করলাম, তো সেই ডিজাইনটা কিন্তু এই যে এখান থেকে আমরা ক্লিক করে দিল। এখান থেকে ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পরে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদেরকে 2x generate করে দিচ্ছে এবং এটা কিন্তু আনলিমিটেড করতে পারবেন। আর 4x করতে গেলে আপনাকে প্রো ভার্সনটা নিতে হবে। তো এটা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখান থেকে আমরা ইমেজ ডাউনলোডে ক্লিক করে দেব, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো এটা কিন্তু আনলিমিটেড। আমি আমার আরও একটা ইমেজ ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি, তাহলে ক্লিয়ার হবেন। এটাকে আমরা ডাউনলোড করি, ডাউনলোড হলো। এখন থেকে আমরা যে আপলোড ইমেজ, এভাবে আপনি যত ইচ্ছা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাতে ক্লিক করব, দেন ওপেনে ক্লিক করব। এই দেখেন মাত্র কয়েক সেকেন্ড কিন্তু সময় নিচ্ছে। দেন এখান থেকে ডাউনলোড করে দেব, তাহলে কিন্তু আমাদের দুইটা ইমেজ ডাউনলোড কমপ্লিট। তো আপনারা কিন্তু এভাবেই এই Unlimited ইমেজ থেকে আপস্কেল করতে পারবেন। জাস্ট কি লিখবেন, বেটার ইমেজ AI, তারপরে এখান থেকে আপনি আপলোড দিয়ে দিয়ে আপস্কেল করে নিতে পারবেন। তো আশা করছি এটুকু আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন আমরা চলে যাব অ্যাডোবি স্টকে, আমরা এখন এই ডিজাইনটা আপলোড করব। তো অ্যাডোবি স্টকে কিন্তু অসংখ্য ইমেজ ডাউনলোড হয়। এখানে দেখেন আমার কিন্তু 37টা ডাউনলোডে। এখান থেকে যদি আমরা দিস উইকে ক্লিক করি, তাহলে 11 ডাউনলোডে আমাকে কত দিয়েছে, 11.98। তো অসংখ্য কিন্তু ডাউনলোড হয় আপনার অ্যাডোবি স্টকে। এখান থেকে আমরা কি করব, প্রথমেই আপলোডে ক্লিক করব, যেহেতু আমরা জেপিজি আপলোড করব। তো এখান থেকে ক্লিক করে দিলাম আপলোড। তো এখানে দেখেন ইমেজের যে ফাইল রিকোয়ারমেন্ট, এখানে ক্লিক করে দেব। এখান থেকে মিনিমাম ইমেজ রেজুলেশন থাকতে হবে 4 মেগাপিক্সেল মিনিমাম। তো এখান থেকে আমরা কি করব, ব্রাউজে ক্লিক করব। তো ব্রাউজে ক্লিক করার পরে এখান থেকে আমরা আপনার যে ইমেজটা সেটা দিয়েছিল, মানে এখান থেকে ওপেন করে দেব। দেন ওপেন করার পরে এখানে প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়ার পরে আমাদের কি করতে হবে, ট্যাগ টাইটেল দিতে হবে। তো এখন আমরা এই যে চলে আসছে, এখান থেকে আমরা কিন্তু দেখেন এই যে এখান থেকে আমরা AI generate করছি, এআইতে টিকমার্ক দেবো। দেওয়ার পরে এখান থেকে নোতে ক্লিক করার পরে এখান থেকে আমাদের টাইটেল দিতে হবে এবং একটা কিওয়ার্ড দিতে হবে। তো টাইটেল এবং কিওয়ার্ডটা ChatGPT-র মাধ্যমে কিভাবে করতে পারবো সেটা এখন আমরা দেখব। যেহেতু আজকে আমি শুরুতেই বলেছি আমরা ChatGPT দিয়ে আজকে সব কিছু দেখিয়ে দেব। তো চলুন এখন আমরা ChatGPT-তে আবার ফেরত যাই। তো এটাকে আমরা আবার এখান থেকে নিউ একটা ট্যাব নিয়ে নিতে পারি। এখান থেকে আমরা অ্যাটাচড ফাইল, এখান থেকে ক্লিক করে আমাদের এই যেটা চাচ্ছি আমাদের একবার দেখে আসি যে কোনটা আপলোড হয়েছে, এইটা। তো এখান থেকে আমরা কি করব, অ্যাটাচড ফাইল আপলোড, এটা এখান থেকে এটাতে ক্লিক করে ওপেনে ক্লিক করে দিলাম। তো এখানে আমরা এখন লিখতে পারি যে write me this image SEO keyword আর this image 15 SEO keyword, comma comma উল্লেখ করে দেব। তাহলে আমাদের কি করবে, তারা 50টা কিওয়ার্ডের জন্য কমা সহ আমাদেরকে দিয়ে দেবে। তো আমরা জাস্ট এখান থেকে কপি করে আমরা আপলোড করতে পারবো। তো এখানে দেখুন, ওকে, তো এখানে দেখেন আমাদের এখন কিন্তু তারা আমাদের এই ডিজাইনটাতে 50টা SEO keyword তারা আমাকে উল্লেখ করে দিয়েছে। তো এখানে একটা মিস্টেক হয়েছিল, যার কারণে আমাকে এইভাবে দিয়েছে। আমি বিষয়টা আবারও ক্লিয়ার করে দিচ্ছি। জাস্ট কমা লেখাটা আমার এখানে COMMA হবে, আমি জাস্ট COMA দেওয়ার কারণে আমাকে এরকম তারা দিয়েছে। এখানে দেখেন এখন সব কিছু ঠিকঠাক হবার পরেই কিন্তু আমাকে দিয়েছে। তো আপনারা কিন্তু এভাবে করবেন। এখন আমরা কি করব, জাস্ট এইখান থেকে প্রম্পট নিয়ে নিচ্ছি, প্রম্পট বলতে কিওয়ার্ড নিচ্ছি, এগুলো কিন্তু সব SEO keyword. তো কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। দেন আমরা অ্যাডোবি স্টকে আসবো, এখান থেকে আমাদের যে কিওয়ার্ডগুলো থাকছে এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এখান থেকে এটাকে ওপেন করে দেব। এখন আমাদের টাইটেল দিতে হবে। তো টাইটেল দেখুন অটোমেটিক কিন্তু এখানে চলে আসছে অনেক টাইটেল। তো এখান থেকে জাস্ট আমরা যে কোনো একটা দিয়ে দিলাম। দেন এখান থেকে এখন এই ইমেজটা কি ক্যাটাগরির হবে, আপনি যদি সেটা বিষয়টা ক্লিয়ার না হন, এই দেখেন নিচের দিকে আসার পরে আপনি এখানে রিফ্রেশ অটো ক্যাটাগরিজ মানে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার এই ডিজাইনটা কী ক্যাটাগরির হতে পারে সেই ক্যাটাগরি কিন্তু অটোমেটিক তারা দেখিয়ে দিচ্ছে, এখানে কিন্তু সিলেক্ট করে দিয়েছে। আর অবশ্যই আপনারা যে ইমেজটা Ai দিয়ে করবেন অবশ্যই এখানে Ai দিয়ে টিকমার্ক দিবেন। আর আপনি যদি DSLR camera বা আপনার মোবাইল ফোন থেকে করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা এই টিকমার্ক দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা আপলোড করতে পারবেন। তো এই কিন্তু হয়ে গেছে। এখানে দেখেন আমার সাবমিট অপশনটা ওপেন হচ্ছে না, কারণ আমার ইন রিভিউতে এখানে সেভ করে দেব। ইন রিভিউতে কিন্তু 501টা ফাইল আমার পেন্ডিংয়ে আছে। তো আশা করছি এভাবে আপনারা কাজ করলে খুব সহজেই যে কোনো Image থেকে প্রম্পট বের করে আপনারা সেই ইমেজকে আপনারা কিন্তু আপনাদের Design রিলেটেড করতে পারবেন, অথবা যে কোনো ভেক্টরকেও কিন্তু আপনারা খুব সহজেই ভেক্টরও করতে পারবেন। ঠিক এই প্রসেসটা। আমাদের মেইন সমস্যা হয় আমরা প্রম্পটটা সঠিকভাবে Ai কে বোঝাতে পারি না, এর কারণে কিন্তু আমাদের ডিজাইনটা সুন্দর হয় না। তো আশা করছি আজকের এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে অলরেডি, তবুও যারা ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন অসংখ্য বিষয় আপনারা খুব সহজেই ক্লিয়ার হতে পেরেছেন। আমি জানি না কতটুকু বোঝানো সক্ষম হয়েছি। তো আপনারা যদি ChatGPT-র প্রিমিয়াম ভার্সন নিতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা যদি রিক্রাফটের যে পেইড ভার্সন সেটাও নিতে চান তাহলে কিন্তু আপনারা আমার থেকে এক মাসের আনলিমিটেড যেটাকে ক্রেডিট বলে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকের কিন্তু ক্রেডিট লিমিট থাকে, কিন্তু আমার থেকে নিলে আপনারা আনলিমিটেড ক্রেডিট পাচ্ছেন। তো রিক্রাফট এবং ChatGPT-4 মাত্র 1100 টাকা দিয়ে নিলে আপনাদেরকে গিফট হিসেবে আমি ক্যানভা প্রো ফ্রিতে দিয়ে দেবো। তো তাই আপনারা দেরি না করে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এইগুলো সাবস্ক্রিপশন আমার থেকে নিয়ে আনলিমিটেড প্রম্পট Design বা যে কোনো কাজ আপনি খুব সহজেই করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি লাগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা ভিডিওতে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের এক একটা কমেন্টে আমাদের Video তৈরিতে আরও উৎসাহ বৃদ্ধি পায়। এর জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের দোয়ায় আজ পর্যন্ত অনেক দূর এগিয়ে এসেছি এবং আশা করছি আপনারাও আমার সাথে লেগে থাকলে আশা করছি ইনকাম করতে খুব সহজেই পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।